প্রিয় বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই গল্পকথার ঝুলিতে। আজকে যে গল্পটি আপনারা শুনবেন এটি আসলে গল্প নয়, জীবন থেকে নেওয়া একটি ঘটনা। ঘটনাটি ঘটেছিল আমাদের পরিচিত এক ব্যক্তির সঙ্গে। আপনারা তো জানেন আমি একটু আধটু লেখালেখিও করি, তাই ভাবলাম ঘটনাটিকে একটি গল্পের রূপ দেওয়া যাক। সেই গল্পটি প্রকাশিত হয়েছিল বেশ পরিচিত ভৌতিক গল্পের একটি গ্রুপে, বাহবাও পেয়েছিল বেশ। ভাবলাম আপনাদের শোনাই। গল্পটির নাম আমি দিয়েছি অন্ধকারে বসে কে। শুনতে থাকুন। আজ অফিস থেকে বেরোতে বেশ দেরি হয়ে গেল প্রকাশের। নতুন ব্রাঞ্চ, তাও একদম গ্রামের মধ্যে, কর্মচারী একেবারেই নেই, হাতে গোনা দু তিনজন, তাই পেন্ডিং কাজ প্রচুর থাকে। আজকে তবু একটু তাড়াতাড়ি বেরিয়েছে প্রকাশ। 5:30 বাজে। বাইরে প্রকৃতি যেন ক্ষেপে উঠেছে, শো শো শব্দে ঝড়, তার সঙ্গে প্রবল বেগে বৃষ্টিপাত, আর মুহুর্মুহু আকাশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে বিদ্যুতের ঝিলিক খেলে যাচ্ছে। এই অজ পাড়াগায়ে এই প্রবল ঝড় বৃষ্টিতে এখনই অন্ধকার ঘনিয়ে এসেছে। মনে মনে বেশ শঙ্কিত বোধ করল প্রকাশ। না, মায়ের কথা অমান্য করে আজ সে বড্ড ভুল করে ফেলেছে। সকালে বেরোনোর সময় মা পই পই করে বারণ করেছিল যে পলু, আজকে অফিসে যাসনি, ঘূর্ণিঝড় আসবে, দেখছিস না রেডিওতে বলছে, একদিন অফিসে না গেলে কি হয়। পলু প্রকাশের ডাক নাম। গতকাল রাত থেকে আকাশ যেন ভেঙে পড়েছে, তার সঙ্গে যোগ হয়েছে ঝোড়ো হাওয়া। প্রকাশদের বাড়ির ঠিক সামনেই বড় বিল, বিলের ওপারে ঝিল বাড়ির শ্মশান। এক রাতের বৃষ্টিতে ঝিলের জল উপচে এসেছে রাস্তায়, বিস্তর মাছও উঠে এসেছে সেই জলের সাথে। বেশ মজা। অফিসে আসার সময় প্রকাশ দেখেছে গ্রামের লোকেরা মজা করে রাস্তার উপর থেকে মাছ ধরছে। প্রকাশের বাড়ি মেদিনীপুরের এক প্রত্যন্ত গ্রামে।
গ্রামীণ ব্যাংকে চাকরি পেয়েছে সে, এক মাসও হয়নি, তাই ছুটি নেওয়াটা একটু অসুবিধা। তার পোস্টিংটাও বড় বেয়ারা জায়গায় হয়েছে। একে তো তার বাড়ি থেকে সাইকেলে বাস স্ট্যান্ড প্রায় আধা ঘন্টার রাস্তা, তারপরে বাসে যেতে হয় 1.5 ঘন্টা, তারপরে মোটর ভ্যানে 15 মিনিট গেলে তবে সে নিজের ব্যাংকের ব্রাঞ্চে পৌঁছায়। ফেরার সময়ও ঝকমারি করেই ফিরতে হয়, অনেক রাত হয় বাড়ি ফিরতে। আর আজকে এই দুর্যোগের দিনে কপালে কি আছে কে জানে, আদৌ সে বাড়ি পৌঁছতে পারবে কিনা সন্দেহ আছে প্রকাশের। প্রকাশের এক সহকর্মী তাকে বলে, যদি বাস না ছাড়ে তাহলে যেন সে তার বাড়িতে থেকে যায় আজকে রাতটা। প্রকাশ রাজি হয় না, বলে দেখাই যাক না কি হয়। সেই সহকর্মী তাকে তার বাইকে করে বাস স্ট্যান্ডে পৌঁছে দেয়। ভাগ্যক্রমে সেদিনের লাস্ট বাস আর কিছুক্ষণের ভেতরেই ছাড়বে। এরপরে এই দুর্যোগের মধ্যে আর বাস যাবে না। বাসে উঠে বসে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে প্রকাশ। যাক বাবা, বাড়িতে তো পৌঁছানো যাবে, যতই রাত হোক না কেন। বাসে যাত্রী সংখ্যা নগণ্য। এই প্রচণ্ড দুর্যোগে কেই বা বেরোবে? খুব বেশি দরকার না থাকলে রাস্তায় একটা কুকুর বেড়ালও দেখা যাচ্ছে না। এই প্রচণ্ড দুর্যোগ ঠেলে প্রকাশদের এলাকার বাস স্ট্যান্ডে যখন বাসটা পৌঁছলো তখন বাজে রাত্রির 9টা। চারিদিকে নিশ্ছিদ্র অন্ধকার। তবে ভালো কথা হলো বৃষ্টিটা একটু ধরে এসেছে। স্ট্যান্ড থেকে সাইকেল বার করে নিয়ে বাড়ির দিকে রওনা হয় প্রকাশ। বাড়ির কাছে রাস্তার ঠিক পাশেই আছে একটা বহুদিনের শিমুল গাছ, আর তার নিচে একটা বাঁধানো বসবার জায়গা। প্রকাশ লক্ষ্য করে দেখে একটা উদলা গা, খাটো ধুতি পরা, মাথায় গলায় গামছা জড়ানো কে যেন একটা বসে আছে। তাজ্জব ব্যাপার, এই দুর্যোগের মধ্যে, অন্ধকারের মধ্যে, সাপের প্রকোপও কম নয় রাত্রিবেলা, সেখানে একটা কুকুর বিড়ালও যেখানে রাস্তায় নেই, শখ করে এই গাছতলায় এত রাতে কে বসে আছে? তারপরে প্রকাশ ভাবে, বিলের জল রাস্তায় এসে গেছে তো। সকালে সে দেখেছে যে গ্রামের লোকেরা রাস্তার সেই জল থেকে মাছ ধরছে আনন্দ করে। হয়তো গ্রামেরই কেউ মাছ ধরার জন্য বসে আছে। গ্রামের লোকেদের ভয় ডর একটু কমই থাকে।
তার লোকটা কে তা জানবার জন্য হাঁক পাড়ে প্রকাশ। কে গো কাকা, বসে আছো? মাছ পেলে? দু তিনবার জিজ্ঞাসা করার পর লোকটা প্রশ্নের জবাব দেয়, না রে মাছ নয়, আমি জটু, সোনালিরে দেখতে আইছি। প্রকাশ বলে, ও তা বাড়ি যাও, অন্ধকারে বৃষ্টির মধ্যে বসে আছো কেন? এই বলে সাইকেলে প্যাডেল মারে প্রকাশ। তার বাড়ি আর 2 মিনিটের পথ। পরক্ষণেই ঝাঁ করে মনে পড়ে যায় প্রকাশের। কি নাম বলল লোকটা? জটু কাকা, সোনালি। জটু কাকা তো তাদের বাড়ির এক বাড়ি পরের বাড়ির সাঁতরাদের ছেলে। এক সপ্তাহ আগে তো মারা গেছে ক্যান্সারে। বয়স বেশি ছিল না জটু কাকার। আর সেই জটু কাকার মেয়ের নামই তো সোনালি। হাত পা থরথর করে কাঁপতে থাকে প্রকাশের। কোনো মতে বাড়ির দরজায় পৌঁছে মা বলে চিৎকার করে সাইকেল থেকে পড়ে অজ্ঞান হয়ে যায় প্রকাশ। তার মা এই ভরা দুর্যোগের রাতে ছেলের ফেরার পথ চেয়েই বসেছিলেন। ছেলের একটা ডাকই যথেষ্ট ছিল। তারপর আর কি, সুস্থ হয়ে উঠতে বেশ সময় লেগেছিল প্রকাশের। বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, এই চ্যানেলে আমি যে গল্পগুলো পড়ি, বাড়ির সমস্ত বয়সের শ্রোতাদের নিয়ে আপনারা সেই গল্পগুলি শুনতে পারবেন। ছোট বাচ্চা থেকে একটা 80 বছরের বুড়ো পর্যন্ত প্রত্যেকে এই গল্পগুলো শুনতে পারেন। বাড়ির পরিবারের সকলকে নিয়ে এই গল্পগুলো শুনতে পারেন। যদি এই চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লেগে থাকে, সকলকে শেয়ার করে শোনাবেন। বাড়ির ছোটরা যখন গল্পের জন্য বায়না করে তখন তাদের শোনাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন বন্ধুরা।